মন বলি তোমায় সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা আর লাগলে পরে ছাড়ে না। শোনো মন বলি তোমায় সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা আর লাগলে পরে ছাড়ে না। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে না না আমাদের নন সুন্দরী ওয়াইটিতে হাজির হয়ে গেছি, সেই ননকে নিয়ে কথা বলতে এসেছি। কালকে তোমরা সবাই দেখেছো একটা নতুন মোড়কে নতুন ভিডিও নিয়ে আমাদের নন সুন্দরী ফিল্টার ফিল্টার লাগিয়ে কুত্তে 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 কান্না করতে করতে নন সুন্দরী কিন্তু কালকে একটা ভিডিও নামিয়েছে। আচ্ছা, এই যে এতদিন ধরে কনস্পিরেসি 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 কে করেছে? না আমাদের সুতপা আর ওয়াইটির দাদা দুজনে মিলে কনস্পিরেসি করেছে। কিন্তু ভিডিওটা নামলো কার কার চ্যানেল থেকে ভিডিওটা নামলো ভাই? হ্যাঁ, কনস্পিরেসি একটা মেয়ে রিলেশন করলো একজন পুরুষের সাথে, যার সাথে রিলেশন করলো সে ভিডিও নামালো ফেসবুকে, সেই ভিডিও দেখে সুতপা ভিডিও করলো। কিন্তু প্রমাণ করার চেষ্টা কি হলো, সুতপা কনস্পিরেসি করেছে, সেই কারণের জন্য সুতপার চ্যানেল থেকে প্রথম ভিডিওটা এসছে। অথচ কালকে আমরা কি দেখতে পেলাম, কনস্পিরেসিটা শুধুমাত্র ছেলেটা করেছে ভাই, মেয়েটা কিন্তু তার সাথে লিভিং রিলেশনে ছিল, কিন্তু কনস্পিরেসি করেছে শুধুমাত্র ছেলেটা। এই সুতপা, তারপরে ওর নাম কি বলে ওয়াইটির দাদা টাদা, এদের সঙ্গে মিলে কিন্তু কনস্পিরেসিটা কিন্তু এই ভদ্রলোক করেছে, মানে আমাদের মনুসোনা। আর ননসোনা কিন্তু কোনো কনস্পিরেসির মধ্যে নেই, সেই জন্য ননসোনা এসেছে বিনোদনের চ্যানেল থেকে। মানে একটা কথা ভাবো, মানে প্রত্যেকটা জিনিস, হ্যাঁ প্রত্যেকটা জিনিস কার কার চ্যানেল থেকে রিভিল হচ্ছে? সর্বক্ষণ আমাদের বিনোদনের চ্যানেল থেকে রিভিল হচ্ছে, মানে সিসি বাহিনী তো, সেই জন্য সব কিছু বিনোদনের চ্যানেল থেকে রিভিউ হচ্ছে। এইবার তোমরা দেখো, কালকে এই মেয়েটি আসলো বেশ ফিল্টার ফিল্টার লাগিয়ে, মানে আসল থোবড়াটা আমরা দেখে নিচ্ছি, কিন্তু আসল থোবড়া মামুনির, কিন্তু ননমামুনির আসল থোবড়া আমরা কোথায় দেখে নিচ্ছি? ওই যে আমাদের মনুসোনার সঙ্গে যখন হাতাহাতি করছিল মনুসোনার সাথে, হ্যাঁ তো তিনবার প্রেগনেন্ট কথাটা যখন মনুসোনা বলেছিল, তখন মামুনি, ননমামুনি তুমি ওই মনুসোনাকে বলেছিলে তুমি মিথ্যা কথা বলছো, বলনি। তখন কি করছিল? তখন ওই হাতে ধরে একদম টেনে হিঁচড়ে মোবাইলটা যাতে ভেঙেই ফেলা যায় সেই রকম একটা ব্যবস্থা করছিল, তাই না? মারামারি, রীতিমতন মারামারি, হাতাহাতি আমাদের ননসুন্দরী করছিল। তারপরে কি করলো ননসুন্দরী কিন্তু কালকে, আপনারা কেউ জানেন, আমি কিভাবে স্ট্রাগল করে এই জায়গাটায় এসেছি। আমি ওর টাকায় থাকি, ওর টাকায় আমি ঘর ভাড়া থাকি, আমি কত টাকা ইনকাম করি জানেন? আমি ফিজিওথেরাপি করি, আমি কিন্তু ওই কি বলে যোগা, আমি যোগা শিখাই। আচ্ছা, এই যোগার কথাতে আমার মনে পড়লো, যোগাতেই হোগা। হ্যাঁ হ্যাঁ, আমাকে সুতপা কইছিল যোগা টিচারের সঙ্গে আমাগো বেসুর বেশ ইন্টু কুলু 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 চলতি আসিল না। হ্যাঁ, ওই জন্য যোগা কইয়াছিল, পেটটা কমাও, ভুঁড়িটা কমাও। মানে দেখলেন দুয়ে দুয়ে সাইড কি সুন্দর মিল্লা যাইতে আছে। হ্যাঁ, মানে এত সুন্দরভাবে ছক। আগের দিন আমাদের বেচু একটা ভিডিও করলো, ভিডিও করে বললো সোনা এসো, সোনা এসো, মানে সোনা এসোটা আমি আর কি ইয়ার কি মেরে বললাম, মানে ওই রকমই ব্যাপারটা আর কি, ঝিঙ্কু সোনা এসো, ঝিঙ্কু সোনা এসো, এরকম একটা ব্যাপার। অমনি ঝিঙ্কু কিন্তু ব্যাস এতদিন এই যে ভিডিওগুলো অনেকদিন আগে ফেসবুকে রিভিল হয়ে গেছিল, তারপরে কিন্তু ঝিঙ্কু মামুনি আমাদের সামনে আসতে পারেনি। ঝিঙ্কু মামুনি এতদিন ধরে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্লটিং তৈরি করছিল, মানে এন্ট্রি হবে তো ধামাকাদার এন্ট্রি হবে না, একটা ভিডিও দেবে চ্যানেল পুরো একদম দৌড়াতে থাকবে। আমাদের মতন ঘষতে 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 চ্যানেলে 3000 সাবস্ক্রাইবার করতে পেছন ফেটে হাতে চলে আসে। কারণ ভাই মাথার উপরে কেউ নাই, তারপরে নাম কি বলে ওই যে প্ল্যানিং প্লটিং, তারপরে ভেতরে ভেতরে মানে সর্বকিছু করে সেটিং বেটিং করে ভিডিও করতে পারি না। হ্যাঁ, কোনো গ্রুপেও নাই, হেয়ার লেগা ওই যে ভিডিওতে ভিউজও নাই, সাবস্ক্রাইবারও বাড়ে না। হ্যাঁ, এই কিন্তু এই যে দেখো জিঙ্কু কিন্তু প্রথমে এন্ট্রিটা নিল কার চ্যানেল থেকে? আমাকে বিনোদনের চ্যানেল থেকে এন্ট্রিটা লইলো। তারপরে সেই চ্যানেলটা আবার প্রমোট কে করলো? আমাকে বিনোদন কমিউনিটিতে দিয়া চ্যানেলটারে প্রমোট করে দিল। subscribe, হ্যাঁ subscribe কত হইয়াছে? আচ্ছা তোমরা গিয়ে একটু subscribe টা দেখে লইও তো, রিসেন্ট একটা ভিডিওতে কতটা subscribe হয়েছে। তাইলে মামুনি কিন্তু ওই যে সোনু, আমাদের সোনু সোনা মানে মনু সোনাকে বলেছিল, আমি ওইটা বড় ইউটিউবার তো, আমি একটু viral হইতে চাই, আমি একটু youtube এ ফেমাস ট্যামাস হব, আমার এইসব দুঃখের দিন চলে যাবে, মানে আমার যোগা, আমার ফিজিওথেরাপি, টেপাটেপির কীর্তন করতে হইবে না, টেপাটেপি তখন একজনটাই করুম আর কি, মানে যারে আর কি আবার সেকেন্ড আর কি থার্ড চান্স দিমু তারে লইয়া টেপাটেপি করুম, কিন্তু এই যে ফিজিওথেরাপি টেপাটেপি ওইসব আর করতে মরতে হইব না। হ্যাঁ, হেয়ার লেগা একটা সুন্দর পান্তা কইরা ধামাকাদার এন্ট্রি দিয়া একদম আমাকে youtube এ হান্দাইয়া গেছে, যাতে সুন্দর কইরা একেবারে চ্যানেলটা গ্রো করতে পারে।
কি সুন্দর কথা। কালকে আবার দেখছো আমাগো বেসুর কালকা হঠাৎ কইরা বাড়িতে একখানা কি বলে ভাড়াটিয়া বসানোর ইচ্ছাটা হইছে, মানে সব আর কি সুন্দরভাবে মাইয়াটা মিসিং, মাইয়াটা মিসিং, বেসুর বাড়িতে গেটে তালা বন্ধ, মাইয়াটা মিসিং, বেসুর বাড়িতে চারটা জায়গায় 5 পিস মাছ, মানে যারা এতটা হিসাব কইরা খায় বাচ্চারে 2 পিস মাছ চাইলে দেয় না গো তারা, হ্যাঁ মানে 4 পিস মাছের জায়গায় 5 পিস মাছ, কিন্তু কিছু কইতে পারবে না, একদম কিছু কইতে পারবে না। যদি সিনারে দেখুন যায় বিরিয়ানিতে একটা ডিম বেশি কেন, তার মানে লেটা আছে। আইসা চায়ের কাপ বেশি কেন, তার মানে লেটা আছে। ওইখানে ওইখানে হেলমেট দেখা গেছে কেন, তার মানেই কিন্তু লেটা আছে। রান্নাঘরের ফাঁক ফোকর দিয়া যে মানে টুপি পইরা টুপির মাথার উপরের অংশটা দেখা গেছে, তার মানে লেটা আছে। আইসা ওই জামাটা চেক চেক ছাপাটা ছিল, ওই ছাপার জামা আমাগো সিনার বাড়িতে দেখা গেছে জ্বলতে আসিল, তার মানে লেটা আছে। গেট খোলনের সময় সিনার মায় পেছনের দিকে তাকাইতেছিল, মাইয়া মাইয়া জামাই ঠিকঠাক হান্দাইছে কিনা, মানে ঘরের মধ্যে লুকাইছে কিনা, হ্যাঁ হ্যাঁ ওইটা দেখা বোঝন গেছে। ওইখানে সিনার সিনার বর I mean লেটা ঘাপা ঘাপ খাপা খাপ করতেছিল। হ্যাঁ কিন্তু ভাই এই যে হঠাৎ কইরা গ্রামের মতন একটা জায়গায় অসপাড়াগা, হ্যাঁ সেই অসপাড়াগা যেখানে এখনো ওর নাম কি বলে বাঁশবাগান থেকে শুরু করে হকগলি দেখা যায়, চাষের মাঠ, ধান চাষ, গম চাষ, হ্যাঁ হকগলি দেখা যায়। এইখানে কিন্তু বাবা সকালবেলাতেই বাড়িতে তালা বন্ধ কইরা রাখতে হয়। প্রশ্ন করতে পারবা না, প্রশ্ন করতে পারবা না। শুধু প্রশ্ন করার অধিকার কিন্তু ভাই একটা মানুষ মানে কিছু মানুষে দিয়া দিছে, মুষ্টিমেয় কিছু মানুষ যারা হচ্ছে বেসুর হইয়া ভেডেও করে। তা কালকা আমাকে এই ননমামুনি কিন্তু দেখলাম আইসা ভীষণ ঠেট ফের চমক ধমক দিল। কারে চমক দিল না, চমকটা দিল হচ্ছে contentcreator, মানে আমাকে controversy ক্রিয়েটার গো, হ্যাঁ আমাকে controversy ক্রিয়েটার, নিরীহ নিরীহ ক্রিয়েটার গুলারে ধমক চমক দিল। কারণ কি মামুনির চরিত্র লইয়া কথা বলছে। এই কারা গো, কারাই ঝিঙ্কু মামুনির চরিত্র লইয়া কথা কইছে? তিনবার প্রেগনেন্ট, তিনবার প্রেগনেন্ট কইছো, কেউ আবার বাজারে বসাইয়া দেছো। তার মধ্যে নাকি আমি শুনলাম আমাকে 63 নাকি এই কামটা করছিল। আরে 63 তো রেড লাইট এরিয়ায় বসাইতে ওস্তাদ। আরে ঝিঙ্কু 63 রেড লাইট এরিয়ায় বসাইতে ওস্তাদ, হক গোল্ডেন রেড লাইট এরিয়ায় বসাইয়া দেয়। মানে যেই ওর মতের বিরুদ্ধে কথা কয় তার এই রেড লাইট এরিয়ায় একদম ল্যাংটা করে দাঁড় করাইয়া দেয়, এমনি এমনি না, মানে সব সাইজ টাইজ মাইপা, হ্যাঁ, কারে কোন ঘরে ঢুকাইবো সেইটাও ঠিক করে দিয়ে একদম কিন্তু দাঁড় করায়, বুঝতে পারছো? তা তুমি নতুন তো সেই জন্য বুঝতে পারো নাই, হ্যাঁ 63 কি কাণ্ড করতে পারে। তা সেইখানে দেখলাম হেবি চমক দমক দিতে আছে। তা মামুনি একটা কথা কই, হ্যাঁ তুমি এই যে ফিল্টার মাইরা আইসা বয়সটা যে কইতে বইলা যে তুমি 40 বছর না 30 বছর, আচ্ছা তুমি 30 বছর না হও, তুমি 40 না 30 না 20ও যদি হও, আমগো কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না মামুনি, বিশ্বাস করো। তোমার মাইয়ার বয়স 17 কইছে, তুমি কইতে আছো আমার মাইয়ার বয়স 17, আমার মাইয়ার বয়স 10, তুমি আরো কম করেও কইতে পারতা, তাতে অঙ্গ কিছু না। কিন্তু বক্তব্য হচ্ছে 9-10 বছর কি 17 বছরের বিবাহিত লাইফ সেরা তোমার পোষায় নাই, তুমি বাইরে গেছো। তারপরে মামুনি তুমি কোথায় আইছো? তারপরে তুমি আবার একটা লিভিং রিলেশনে 3 বছর একটা মুসলিম ছেলের সঙ্গে সম্পর্ক মারাইতে আসো, লিভিং রিলেশন করতে আসো, আবার ইন্টু নুনটু টুনটু টুনটু করে কইরা বেড়াইতে আসো। কিন্তু ভাই তুমি পোলাটা যে মুসলিম তুমি জানোই না। আহা গো নন, আরে নন মামুনি, সব ভিউয়ার্স এখানে সিলিকা ঘুরাইলে কি চলবো, ঘুরাইলে চলবো। তুমি যে কত নন, সেই দিনকা কিন্তু ওই যে রেকর্ডিংগুলো দেখানো গেছে না আর কি, যেগুলা ফেসবুকে পাবলিক হইছে, সেইগুলার মধ্যে কিন্তু তুমি আর তোমার মায় কত যে নন সেইটা কিন্তু বোঝন গেছে। বিশ্বাস করো, বিশ্বাস করো, বাবা রে বাবা। বলি ওই যে অরিজিনাল থোবরাটা তো আমরা দেখা লইছি, কাল কই কষি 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 ঝিঙ্কু সাইজে আইলে কি আমরা ভুইলা যাবো তোমার অরিজিনাল থোবরাটা? বাবা রে বাবা, রুচিরও বলি আরে মা গো মা, সত্যি কথাই এই জন্যই কয় ধর্মের কল, ধর্মের কল বাতাসে নাড়ে, একদম ঠিক, ধর্মের কল বাতাসে নাড়ে, বুঝতে পারছো? আরে বাবা, যারা চিনার মতন মাইয়ারে, চিনার মতন মাইয়ারে যে একটা 5 টাকার, হ্যাঁ একটা কি বলে 3 টাকা 2 টাকার টিপের পাতা, একটা 10 টাকার চেন, হ্যাঁ তারপরে একটুখানি 10 টাকার একটা লিপস্টিক, একটা নেল পালিশ দিলেই খুশি, দিলেই খুশি। তাহলে তারে কি ভালো লাগে কখনো কও তো? ভালো লাগে না। এইরকম হেয়ার স্ট্রেট হইব, একদম কালার উপর থেকে নিচ পর্যন্ত চুলের মধ্যে কালার থাকবো, হ্যাঁ স্মুথলিং স্ট্রেটনিং এইসব করানো থাকবো, এইরকম মাইয়া দরকার যারা পেছন ফাটাইয়া ভাই তুই কোথা থেকে পাইবি আমার দেখার দরকার নেই, মাস গেলে এত টাকা আমার দরকার বাইর করবি, নাইলে আমি বোমা আবার অন্য পুরুষের কাছে গিয়া মুখ মারব। তা তোমার বক্তব্য কি? তুমি 10 মাস আগে আমাকে এই বেসুর লগে কথা কইছিলা, এমনি কোনো নর্মাল কোনো ইন্টু নুন্টু চুন্টু কোনো কিছু ব্যাপার নেই, হ্যাঁ, কিন্তু মানে ওর নাম কি বলে, শুধু কথা, শুধু মুদু কথা বলেছিল। তা মামুনি বলছি তোমার এই যে আমাদের মনুসোনা, মানে তোমার যে মনুসোনা, এতদিন মনুসোনা এখন ঝোনা হয়ে গেছে, মনুসোনা থেকে ঝোনা হয়েছে। সে মনুসোনা তোমার নামে এই যে এতগুলো অ্যালিগেশন দিল, 3 তিনটে বাচ্চা নষ্ট কইরেছ, যখন বইলেছে মার মাইয়া মাইয়া মিল্লা লোকটার উপরে ঝাঁপাইয়া পাইরেছ, হ্যাঁ মোবাইলটারে টাইনা হিসরাইয়া একেবারে তোর কথায় কথায় ভিডিও করে আমি বাইর করতে আসি। তাইলে তুমি কইলা কেন যে লুকাইয়া তোমারে লুকাইয়া ভিডিও করছে, তোমার ওই যে গোপন গোপন যে ভিডিওগুলো করছে সেগুলো লুকাইয়া করছে, তুমি জানতে পারো নাই, তুমি নিজেই কইতে আসো ও কথায় কথায় ভিডিও করে, আর সেই দিনকা ভিডিও করতেছিল তুমি জানতে পারো নাই। আহা গো মামুনি আমার বড় ইনোসেন্ট, তুমি বড় ইনোসেন্ট। হ্যাঁ সেইটাই কইতে আসি। তা কইতে আসি মামুনি, এই যে ঘটনাটা এতদিন ধইরা ঘটলো, সেই ঘটনাটা আইসাও গেল লোকের কাছে, তারপরে তুমি ওই মনুসোনার জন্য কি কি স্টেপ নিয়েছো মামুনি? স্টেপ কিছু নিয়েছ মা? ওরে বাবা, সে তুমি মনুসোনার জন্য স্টেপ নাওনি, তুমি কাদের জন্য স্টেপ নেওয়ার জন্য এখানে থ্রেট দিতে বসেছ? অজিঙ্ক কাদের বসেছ? বুঝতে পেরেছি, আমাদের মতন এই যে একদম আমাদের মতন যারা ভিডিও টু ভিডিও দেখা ভিডিও করে সেই সব contentcreator গুলারে তুমি থ্রেট দিতে বইছো। তা তুমি মামুনি থানায় না গিয়া তুমি এইখানে কি করতে আসো গো মামুনি? হ্যাঁ, একটা পোলা তোমার সঙ্গে 5 বছরের লিভিং রিলেশন, তুমি কইতে আসো তোমার 5 বছর, সে কইতে আসে 8 বছর, what ever যা খুশি হোক, 5 হোক 10 হোক জাহান নামে হোক, আমাগো দেখার দরকার নাই। কিন্তু আমাগো বক্তব্য হচ্ছে একটাই, একটা ছেলে ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্মে তোমার নামে এই ধরনের অ্যালিগেশন দিতেছে, তার নাকি বাচ্চা তুমি 3বার অ্যাভয়েড করছো, তারপরে তুমি নাকি তার সঙ্গে দীঘায় ঘুরতে গেছো, এইখানেও তোমার মায় তোমারে সাইরা দিচ্ছে, সেইখানে তোমার মায়ের বক্তব্য কোনো কিছু শুনি নাই, তোমার বক্তব্য কিছু শুনি নাই, তোমাকে বক্তব্য কি দিয়া দে দিয়া দে মোবাইল ফোবাইল দিয়া দে তো দিয়া দে, আমাকে ব্যবস্থা হইয়া গেছে। কিসের ব্যবস্থার কথা কইছিল মামুনি? এই ব্যবস্থাটা না তো যে আবার এই যে আমাকে বেচুর একটা ভাড়াটিয়া খাসতে আছে, সেই ভাড়াটিয়া আবার তুমি হইয়া আইসা হুন্দর করে হান্দায়া যাইবা না তো? মানে আমি অ্যাজামশনের বশবর্তী হইয়া কইতে আছি, কারণ দুইয়ে দুইয়ে চার করলে তো হইয়া যায় আর কি, হইয়ার লাইগা মানে ভাবতে আসি। হঠাৎ কইরা তোমার মায় কইল ব্যবস্থা হইয়া গেছে। বেসু কালকার ভিডিওতে কইতে আছে আমার বাড়িতে একটা ভাড়াটিয়া দরকার, এই জন্য একটা ভাড়াটিয়ার ব্যবস্থা করার চেষ্টা চরিত্র করতে আসি। একজন আইছিল পছন্দ হয় নাই, আরেকজন আইসা ওই অসপাড়া গায়ে কোন মানুষের ভাড়ার দরকার হইব? গ্রামগঞ্জের মানুষের সাধারণত ভাড়ার দরকার হয় না, যে নুন আনে পান্তা খায় তারও নিজস্ব মাথার ওপরে একটা চাল থাকে, এইটুকু আমি জানি। তো যাই হোক, এইখানে অনেক কিছু ঘাপলাবাজি কেস রয়েছে, তা সেই ঘাপলাবাজিগুলা না মিটাইয়া লোকরে দেখাইবা, হ্যাঁ তোমার বয়ফ্রেন্ড লোকরা এসে কইব তার গার্লফ্রেন্ড মিসিং, তোমরা খুঁজে দাও গো, আমার গার্লফ্রেন্ড কার বাড়ি গিয়ে আন্দায়া পড়ছে, আমি খুঁজে পাইতে আসি না। মা গো মা, সেইখানে তোমার বয়ফ্রেন্ডের স্টেপ না লইয়া তুমি আমাগো সাধারণ নিরীহ এইসব contentcreator গুলারে থেট দিতে আসো। তুমি কইতে আসো আমি ভীষণ অসুস্থ, কিন্তু মামুনি বিশ্বাস করো, বিশ্বাস করো ঝিঙ্কু মামুনি আমার একবারও তোমারে দেখা আমগো অসুস্থ মনে হয় নাই। হ্যাঁ, সুন্দর করে সাজন গজন দিয়া ফিল্টার ফুলটার লাগাইয়া একেবারে বয়সটা 40 থেকে একদম টাইম না স্রোত কইরা একদম হ্যাঁ 30 মিনিটে নামাইয়া লইয়াইছো। 10 বছর ফিল্টার দিয়া কমানো কিন্তু চারটিখানি কথা না, তাই না? হ্যাঁ, সুন্দর কইরা চুলটা আবার কিরম কইরা আশ্রাইয়া সামনে আনলে সুন্দর লাগবো, সেইটাও সুন্দর কইরা করছো। হ্যাঁ, আবার একজন দেখি লিখছে ফিজিওথেরাপি করলে হাত এত নরম কোমল থাকে না, একটু কাট কাট থাকে, তো তোমার হাতটা দেখা মনে হইতে আসে না তুমি ফিজিওথেরাপি করো। মানে এইটা আমার বক্তব্য না কিন্তু, দূর বাবা, তুমি আবার আমার বক্তব্য ধইরো না। একজন মানে ভিউয়ার্স comment করছে দেখলাম 63 চ্যানেলে যে মনে হইতে আসে ফিজিওথেরাপি করে না। আচ্ছা, ফিজিওথেরাপির কথাটা আমাকে চিনা কেন কইলো? তাইলে কি ব্যাপারটা ওই দিক দিয়া কোনো ঘাপলা কেস আছে যে এ ফিজিওথেরাপি করে আর সিনা হঠাৎ করে ফিজিওথেরাপি করণের ইচ্ছা প্রকাশ করলো? হ্যাঁ, ফোন নাম্বারটা কে দিছিল? আরেকজন দেখলাম comment করছে আমাকে 63-র ওইখানে ফোন নাম্বারটা কেডায় দিল? হ্যাঁ, কেডায় দিল ফোন নাম্বারটা? ওই ফোন নাম্বারটা যে দিছে হেই এই ষড়যন্ত্রের সঙ্গে সামিল। পরে লিখছে যে ওই ফোন নাম্বারটা আমাগো সুতপা আর ওর নাম কি বলে ওয়াইটির দাদা মিল্লা এই মহিলাটারে দিছে, এই মহিলাটারে দিছে, I mean এই যে আমাকে ঝিঙ্কু মামুনিরে দিছে। কিন্তু দেখো ঝিঙ্কু মামুনিরে যদি সুতপা আর ওইদিকে আমাকে ওয়াইটির দাদা কনস্পিরেসি কইরা আমাগো বেসুর ফোন নাম্বারটা দেয় বেসুরে ফাঁসানোর লেগা, তাহলে মানে ভিডিওটা ঝিঙ্কুর ভিডিও আসা দরকার ছিল কার চ্যানেল থেকে? একটুখানি কও তো, একটুখানি আমারে কও, ঝিঙ্কুর ভিডিও কার চ্যানেল থেকে আহনের কথা ছিল গো বন্ধুরা? এইখানে আমরা দেখলাম হয় সুতপার চ্যানেল থেকে, না হইলে আমাগো ওয়াইটির দাদার চ্যানেল থেকে আসনের দরকার ছিল ঝিঙ্কুর, যদি ওরা কনস্পিরেসি কইরা থাকে তো। কিন্তু আমরা কি দেখলাম, ঝিঙ্কুর ভিডিও আইলো আমাগো বিনোদনের চ্যানেল থেকে। কেসটা কিরকম অন্যদিকে ঘাপলাবাজি হইয়া গেল না, মানে আমরা যেটা ভাবতেছিলাম। হ্যাঁ দেখো দুইয়ে দুইয়ে চার কিন্তু হইয়া গেছে। এইবার তোমরা যদি এখন ভিউয়ার্সরা বুঝাও যারা অন্ধ হইয়া, না না আমাগো বেসু বড় ইনোসেন্ট গো, বেসুরে ফাঁসাইছে, মানে আসানসোল কাণ্ডেও বেসুরে ফাঁসাইছিল, এই কাণ্ডেও বেসুরে ফাঁসাইছে, মানে হক গলে বেসুরে শুধু ফাঁসায় গো বন্ধুরে, এ বি ইনোসেন্ট আমাগো বেসু। হ্যাঁ সেইখানে আমগো কিছু কনের নাই, কিছু কনের নাই। আর একটা কথা, ব্যাকগ্রাউন্ডটা ঢাইকা ঝিঙ্কু আমার ব্যাকগ্রাউন্ডটারে ঢাইকা পর্দা দিয়া তা একদম ঢাইকা ঢাইকা ঢুইকা ঢাকন ঢুকন মারাইয়া ভিডিওটা করতে হইলে কেন গো ঝিঙ্কু আমার, কেন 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 একটুখানি কও তো কেন? তোমার তো কোনো ভয় নাই, তুমি তো নির্যাতিতা, তুমি অত্যাচারিতা, তুমি লাঞ্ছিতা, হ্যাঁ তুমি বঞ্চিতা। তাইলে অঞ্চিতা বঞ্চিতা সঞ্চিতা করলে তাইলে তোমারে তো ভাই, হ্যাঁ তোমার তো ভয় পাওনের কোনো কারণ নাই। তুমি বঞ্চিতা নারী, তোমার অত্যাচার করছে, নির্যাতিতা তুমি, তোমার তো বুক ফুলাইয়া চললা গিয়া থানায় গিয়া কনের দরকার। দেখেন এই পোলাটা আমার লগে এতদিন ধইরা থাকছে, খাইছে, সর্ব কিছু করছে, আর আমার নামে সোশ্যাল মিডিয়ায় আমার গোপন গোপন ভিডিও তুললা হেগুলারে পাবলিক করতে আসে। যদিও সেই ভিডিও কিন্তু ঝিঙ্কু মামুনি বিশ্বাস করো আমি কিন্তু দেখি নাই, দেখার ইচ্ছাও প্রকাশ করি না। বাবা তোমার যা থোবরা দেখছি বাবা, তারপরে যদি আবার মানে আর কি গোপন কিছু ভিডিও দেখা আমি অসুস্থ হইয়া পড়ি, বাবা কে রিস্ক নিব ক? আমার ঘরে ছোট্ট একটা বাচ্চা আছে, আমি যদি অসুস্থ হইয়া পড়ি কেউ দেখো নাই গো বা নাই গো, তোমারে নাই তোমার বরের কাছে ফেললে রাইখা আইসা আর সন্তান ফেললে রাইখা আইসা তুমি এখানে লিভিং মারাইতে আসো, সবাই তো সেরকম হয় না, তাই না ঝিঙ্কু? আচ্ছা এইটা হচ্ছে বক্তব্য। তাইলে সুন্দর করে আসার আগের দিনকা আমাগো বেসু সুন্দর করে ক্লারিফিকেশন দিতে বৈশা কইল কি, এই যে সোনা এসো, সোনা এসো, তোমার একটুখানি আইসা ক্লারিফিকেশন দেওয়া দরকার। মানে সোনা এসোটা কিন্তু আমি জক করলাম, আমাগো বেসু কিন্তু সোনা এসো কয় নাই। হ্যাঁ কিন্তু তারপরে পরে এত বাধ্য তুমি এত বাধ্য, 8 বছরের হোক বা 5 বছরের হোক, রিলেশন যার লাগে করলা, যার লাগে লিভিং এ ছিলা, হ্যাঁ হে তোমারে হাতরাইয়া বেড়াইতাছে, কোথায় গেছে আমার পীড়িতের সোনা, কোথায় গেছে আমার পীড়িতের সোনা, আমি তো পাগল হইয়া গেছি, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, আরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। আরে সে পাগল হইয়া ঘোরাঘুরি করতে আছে। হ্যাঁ, আর আমাকে এইদিকে ঝিঙ্কু মামুনি, ঝিঙ্কু মামুনি কিন্তু বাবা বেসু শুধু একবার কইছে কাহা হো, অমনি ঝিঙ্কু আইসা বৈশা বইরা আমি চলে এসেছি গো, আমি চলে এসেছি, তুমি ডেকিছো আর আমি কি না শুই না পারি, চলে এসেছি। দেখো ঝিঙ্কু, আমাগো থ্রেট দিয়া কোনো লাভ নাই, আমরা ভিডিও টু ভিডিও করি, কারণ এইটা সমালোচনার চ্যানেল। যদি এটা সমালোচনার চ্যানেল না হইতো, যদি তোমাগো মতন এইরকম নুনটু মুন্টু কুন্টু কইরা আইসা পুচুত কইরা একটা ওয়াইটির মধ্যে একখানা চ্যানেল খুইলা আইসা কেসা লইয়া একদম ফাঁকাইয়া বসাইয়া বৈশা পইরাই চ্যানেল হুড় কইরা একদম উপরে লিফট কইরা দেওয়ান যাইতো, তাইলে ভাই আমরা এইখানে তো সেইটা করতে পারবো না। আমরা ভদ্র সভ্যভাবে ভিডিও টু ভিডিও তোমার, হ্যাঁ ওই যে মনুসোনা, তোমার মনুসোনা ওই ভিডিওটা যদি ফেসবুকে না ছাড়তো তাইলে কিন্তু ঝিঙ্কু দেখো আমরা কিন্তু ঝিঙ্কু মামুনি আমরা কিন্তু ওই রকম ভিডিও করতাম না। আর তোমার যে শো আইয়া দিচ্ছে তা সে তার লগে তুমি কি কইরা বোঝাপড়া করবা, তুমি সেইটা সিদ্ধান্ত লইবা। তুমি কইতে আসো তোমার মায় অসুস্থ হইয়া পড়ছে। আইসা আমি একটা কথা কই, হ্যাঁ একটা বাচ্চা সাইরা আইসা, স্বামীরে সাইরা আইসা 10 বছর, আমি ধরলাম তোমার মাইয়ার বয়স 17 বছর না, 17 বছর তোমার মাইয়া বা পোলা যাই হোক তার বয়স না, 10 বছরই বয়স। তা 10 বছরের একটা মাইয়ারে সাইরা আইসা, হ্যাঁ 10 বছরের একটা সন্তান সাইরা আইসা, স্বামী সাইরা আইসা, যখন তুমি লিভিং রিলেশনে রইলা একটা পুরুষের লগে, হ্যাঁ 3 বছর তুমি জানতেই পারো নাই সে হিন্দু না মুসলিম, বাদ দাও সেটা তোমার সমস্যা। তারপরে তার সঙ্গে লিভিং রিলেশন তুমি করলা, তখন তোমার মা অসুস্থ হয় নাই? মাইয়ার এইরকম নোংরামি দেখা মায় অসুস্থ হয় নাই। মা এখন কিসে অসুস্থ হইছে? সত্যিটা প্রকাশ পাওনে অসুস্থ হইছে। কেন মামুনি, কেন গো? হ্যাঁ যদি কিছু কওনের থাকে তাইলে ওই যে নাম কি বলে থানা আছে, থানায় যাও, গিয়া কও যে সোশ্যাল মিডিয়ায় তোমার মান সম্মান লইয়া ওই সোনা এইরকম ভাবে তোমারে মেন্টালি হ্যারাস করতে আসে। হ্যাঁ, সাইবার ক্রাইমে এখন অনেক ভালো ভালো কাজ আছে। তোমার সাহায্য দরকার হইলে তোমার ওই যে ভাই, তোমার যে ওই যে বেসু আছে, হ্যাঁ, বেসুর কাছে কও না, দেখবো সেকেন্ডের মধ্যে তোমার কি কি সাহায্য দরকার বেসু একদম সামনে হাজির কইরা দিব। হ্যাঁ, বুঝতে পারছো মামুনি? আমাকে থ্রেট দিয়া লাভ নাই, আমরা তো ভিডিও টু ভিডিও করি, ভিডিও টু ভিডিও কথা কই, কারণ আমাগো সমালোচনার চ্যানেল, অন্য কিছু করলে আমাকে এই চ্যানেলটা চলবো না, কেউ দেখতে আইব না। বুঝতে পারছো ননসোনা আমার? হ্যাঁ, ননসোনা এখানে কি সুন্দর থ্রেট ফেট দিতে বসে গেছে, হাস্যকরের থেকে হাস্যকর। তো ননসোনা তুমি চালিয়ে যাও, 2 দিনের মধ্যে চ্যানেল গ্রো হইয়া দেখবা, 3 দিনের মধ্যে মনিটাইজেশনও শুরু হইয়া যাইব, মানে মনিটাইজেশন অন হইয়া যাইব। বুঝতে পারছো? আর ওই টেপা টেপির কীর্তন করতে হইব না। এইটুকুই কওয়ার ছিল বন্ধুরা, রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, tanushree পাশে থাকো।